এই গল্পের স্থান, কাল, চরিত্রের সাথে বাস্তবের কোনো রকম মিল নেই। আর তাছাড়া Eve Toons কোনো রকম ভূত, প্রেত, তন্ত্রমন্ত্রকে প্রচার করে না। দয়া করে অন্ধবিশ্বাস ছেড়ে মজার ছলে ভিডিওগুলো দেখুন।
একটি প্রাচীন গ্রামের মধ্যে দাঁড়িয়েছিল একটি বিশাল তাল গাছ। গ্রামের সব মানুষ জানতো এই গাছের ওপর রাতে এক ভয়ঙ্কর ডাইনি বাস করে। রাত্রির অন্ধকারে গাছের উপর থেকে অদ্ভুত আলো এবং আতঙ্কজনক অনেক রকম আওয়াজ শুনতে পাওয়া যেত। গ্রামের লোকেরা রাতে বাইরে বেরোতে ভয় পেত, কারণ তারা বিশ্বাস করত যে ডাইনি তাদের ধরে মেরে ফেলবে। এদিকে গ্রামের মধ্যে একটি ছোট ছেলে অরণ্য ছিল ভীষণ সাহসী এবং কৌতূহলী। সে সবসময় সাহসিকতার গল্প শুনত এবং বিশ্বাস করত যে ভয়ঙ্কর বিষয়গুলোও আসলে ভয়ঙ্কর নয়। একদিন অরণ্য ঠিক করলো যে সে তালগাছের ডাইনি সম্পর্কে সত্য জানবে। তার বন্ধু বিনা তাকে সাহায্য করার জন্য রাজি হলো। রাত তখন গভীর, গ্রামের বাতিগুলো নিভে গিয়েছে। অরণ্য আর বিনা সাহসিকতার সাথে তালগাছের দিকে এগিয়ে এলো। গাছের তলায় পৌঁছে তারা দেখল একটি গর্ত আছে, যা দিয়ে গাছের ভিতরে প্রবেশ করা সম্ভব। অরণ্য আর বিনা গর্ত দিয়ে ভিতরে প্রবেশ করলো। অন্ধকারের মধ্যে তারা একটি প্রাচীন মন্দিরের মতো জায়গায় পৌঁছালো। মন্দিরটি প্রায় সম্পূর্ণ ভেঙে পড়েছে এবং চারপাশে ছড়িয়ে আছে নানান পুরানো চিহ্ন এবং পোড়া অঙ্গারের অংশ। মন্দিরের মাঝখানে একটি বিশাল কঙ্কাল ঝুলন্ত ছিল, আর তার চারপাশে অনেক পুরানো বই এবং অদ্ভুত সব চিহ্ন ছিল। হঠাৎ মন্দিরের ভেতর প্রচণ্ড জোরে হাওয়া বইতে লাগলো এবং একটি অদ্ভুত আওয়াজ শোনা গেল।
কে এখানে?
ডাইনি ধীরে ধীরে তাদের সামনে এসে দাঁড়ালো। তার চোখ দুটো আগুনের মতো জ্বলছিল আর মুখে এক ভীষণ হাসি। অরণ্য আর বিনা ভয় পেয়ে গেল, কিন্তু তারা সাহস নিয়ে বলল, আমরা তোমার কাছে জানতে এসেছি কেন তুমি গ্রামের মানুষদের রাতে ভয় দেখাও।
তোমরা কিভাবে সাহস করছো এখানে আসতে? আমি এখানেই থাকতে চাই, কারণ আমার কষ্টের এক কারণ আছে। একবার আমি একজন প্রসিদ্ধ সঙ্গীত শিল্পী ছিলাম, কিন্তু এক ভয়ঙ্কর অভিশাপের কারণে আমি রাতের অন্ধকারে আটকা পড়ে গেছি। আমার সঙ্গীত বইটি হারিয়ে গেছে, আর যতদিন পর্যন্ত না আমি সেই বইটি ফিরিয়ে পাই ততদিন পর্যন্ত আমি এই ভয়ে বন্দী হয়ে আছি।
অরণ্য আর বিনা অবাক হয়ে গেল। অরণ্য বলল, তুমি আমাদের সাহায্য করতে বললে আমরা তোমার সঙ্গীত বইটি খুঁজে দেব, কিন্তু আমরা কোথায় খুঁজবো বলে দাও।
এখান থেকে পঞ্চাশ মাইল দূরে পুরনো একটি দুর্গ আছে। এই দুর্গে আমার বইটি লুকোনো আছে, কিন্তু সেখানে ভয়ঙ্কর ফাঁদ ও বিপদও আছে। তোমরা সাহসী হলে বইটি খুঁজে পাবে।
অরণ্য আর বিনা দুর্গের দিকে রওনা দিল। দুর্গটি ছিল একটি মজবুত প্রাচীর দ্বারা ঘেরা এবং ভিতরের দিকে প্রবেশ করা ছিল প্রচণ্ড কঠিন। তারা ধীরে ধীরে প্রবেশদ্বারে গিয়ে পৌঁছালো এবং ভিতরে প্রবেশ করতে শুরু করলো। প্রথমে তারা একটি দুর্বল সেতুর উপর দিয়ে একটি গভীর খাত পার করলো। এরপর তারা একটি গোপন তলদেশে পৌঁছালো, যেখানে নানান অদ্ভুত প্রাণী ছিল। তারা ধীরে ধীরে অতিক্রম করে একটি প্রাচীন দরজার সামনে এসে দাঁড়ালো। দরজাটি বন্ধ ছিল। অনেক প্রচেষ্টার পর তারা শেষ পর্যন্ত দরজাটি খুলতে সক্ষম হলো। ভেতরে প্রবেশ করে তারা একটি বিশাল ঘর দেখল, যেখানে এক কোণায় পুরানো বইটি রাখা ছিল। বইটি সোনালি পাতার সাথে সুন্দরভাবে বাঁধানো ছিল। অরণ্য আর বিনা বইটি নিয়ে তালগাছের দিকে ফিরে এলো। ডাইনি তাদেরকে দেখে অনেক আনন্দিত হলো এবং বইটি পেয়ে অনেক বেশি খুশি হলো।
তোমরা সত্যিই সাহসী। আমার অভিশাপ এখন দূর হয়ে যাবে।
এইভাবেই ডাইনি তার অভিশাপ ভাঙার পর গ্রামের মানুষদের মধ্যে শান্তি ও আনন্দ ফিরিয়ে দিল। গ্রামের লোকেরা জানলো যে ডাইনি আসলে এক দুঃখী সঙ্গীত শিল্পী, যিনি শুধু তার হারানো সঙ্গীত বইটি ফিরে পেতে চাইছিলেন।
গ্রামে এখন আর রাতে ভয় থাকে না, আর তালগাছের ডাইনি গ্রামের সঙ্গীতকারক হয়ে উঠেছে। অরণ্য আর বিনা তাদের সাহসিকতার জন্য গর্বিত, আর গ্রামে শান্তি ও আনন্দ বিরাজ করছে।